নমস্কার বন্ধুরা, welcome to গপ্পোGPT। আজ আমরা ডুব দেব পৈশাচিক অভিশাপ ও তান্ত্রিকের মুক্তি নামের একটি বাংলা গল্পের জগতে।
হ্যাঁ, নমস্কার। আমাদের হাতে আছে একটা বেশ গা ছমছমে কল্পকাহিনী। আজ আমরা শুধু গল্পটা শুনব না, বরং এর ভেতরে থাকা ভয়, রহস্য আর এই যে লোকবিশ্বাসের নানান উপাদান, সেগুলো একটু তলিয়ে দেখব।
ঠিক, মানে বোঝার চেষ্টা করব গল্পটা কিভাবে ভয় তৈরি করছে, কোন বিশ্বাসগুলো এর পিছনে কাজ করছে, তাই তো?
একদম।
আচ্ছা, তো গল্পটা শুরু হচ্ছে বীরপুর গ্রামে। ভাদ্র মাস, খুব ঝড় বৃষ্টির রাত।
ভাদ্রমাসি ঝড় মানেই তো অন্যরকম ব্যাপার।
ঠিক। আর আমাদের গল্পের যে মূল চরিত্র সে হল সোনা। ১২ বছরের ছেলে, ক্লাস 6-এ পড়ে। ওর বাবা বছর তিনেক আগে মারা গেছেন।
ওহ।
বিধবা মায়ের সাথে থাকে, পড়াশোনায় ভালো, আবার মাছ ধরে সংসার চালাতেও সাহায্য করে আর কি।
বেশ লড়াকু ছেলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তো সেই রাতে, মানে ঝড়ের রাতে, ও যায় জমিদার রুদ্রপ্রতাপ চৌধুরীর বাগানে তাল কুড়োতে।
স্বাভাবিক, ঝড়ের রাতে তাল তো পড়েই।
হ্যাঁ, আর সেখানে গিয়ে সে বেশ বড় সড় একটা জিনিস পায়, বেশ ভারী, তাল ভেবেই কুড়িয়ে নেয়।
কিন্তু ওটা তো তাল ছিল না।
না না, সেটাই তো গল্পের মোচ। বাড়ি ফিরে যেই না থলেটা উপুর করেছে, দেখে ওটা তাল নয়, একটা মানুষের কাটা মাথা।
বাবা, কি ভয়ঙ্কর!
ভয়ঙ্কর মানে এখানেই শেষ না। সেই কাটা মাথা নাকি চোখ মেলে তাকায় আর বিকট শব্দে হাসতে শুরু করে।
ওরে বাবা! মানে একটা সাধারণ গ্রাম্য পরিবেশ থেকে গল্পটা সোজা ঢুকে পড়ল একেবারে অলৌকিক ভয়ের জগতে।
একদম। ছেলেটা তাল ভেবে নিয়ে এসে একটা জীবন্ত কাটা মাথা, ভাবা যায়?
গ্রামের লোকজনের কি অবস্থা হলো তখন? নিশ্চয়ই খুব ভয় পেয়ে গেছিল।
সে আর বলতে, সোনা আর ওর মায়ের চিৎকারে পাড়াপড়শি সব ছুটে আসে, খুব আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে ওদের মধ্যে হারু বলে একজন সাহসী জেলে ছিল।
হারু জেলে?
হ্যাঁ, সে সোনাকে বলে ওর মাছ ধরার জালটা নিয়ে আসতে, লোহার জাল।
ও, লোহার জাল। মানে ওই যে বিশ্বাস আছে লোহা দিয়ে ভূতে বা অপদেবতাকে আটকানো যায়।
ঠিক তাই। সেই বিশ্বাস থেকেই হারু জালটা ছুঁড়ে দেয় মাথাটার উপর, আর মাথাটা জালের নিচে ছটফট করতে থাকে, হুমকি দেয়।
তার মানে শুধু ভয় দেখানো নয়, রীতিমতো বিপদ।
হুম।
এই সময় কি তান্ত্রিকের কথা মনে পড়ল ওদের?
হ্যাঁ, হারু আর অন্য কয়েকজন সাহসী ছেলে মিলে ঠিক করল এটা সাধারণ ব্যাপার না, তান্ত্রিককে ডাকতে হবে। ওদের গ্রামের পুরনো কালী মন্দিরের পাশেই এক তান্ত্রিক বাবা থাকতেন।
আচ্ছা।
তাকেই ডেকে আনা হলো। পরনে লাল ধুতি, লাল ফতুয়া।
দেখতে শান্তশিষ্ট, সৌম্য দর্শন, কিন্তু বেশ একটা শক্তিশালী ব্যক্তিত্ব।
এই তান্ত্রিক চরিত্রগুলো তো এই ধরনের গল্পে প্রায়ই থাকে, যারা এইসব অলৌকিক ব্যাপার সামলাতে পারেন।
একদম। তো তান্ত্রিক আসতেই পরিস্থিতি আরও একটু তেতে উঠল।
কিরকম?
কাটা মাথাটা তান্ত্রিককে দেখে যেন আরও হিংস্র হয়ে গেল। যেই না হারু জালটা সরালো, অমনি মাথাটা লাফিয়ে হারুর ঘাড়ে উঠে কামড়ে ধরল।
সর্বনাশ!
কিন্তু তান্ত্রিক তো তৈরি ছিলেন। উনি সঙ্গে সঙ্গে মন্ত্র পড়া রুদ্রাক্ষের মালা ছুঁয়ে দিলেন মাথাটার গায়ে।
রুদ্রাক্ষের মালা, হ্যাঁ, আর তাতেই মাথাটা ছিটকে মাটিতে পড়ল। তারপর তান্ত্রিক কি একটা গুঁড়ো ছড়িয়ে গণ্ডি কেটে দিলেন, মানে একটা অদৃশ্য হেসার তৈরি করলেন আর কি।
এই গণ্ডি কাটাও তো তান্ত্রিক আচারের অঙ্গ, তাই না? এই ডিটেলগুলো গল্পটাকে আরও বিশ্বাসযোগ্য করে তোলে।
ঠিক। কিন্তু মাথাটা আসলে কি, কোথা থেকে এলো, সেটাই তো আসল প্রশ্ন।
হ্যাঁ, সেটা জানা গেল কিভাবে?
তান্ত্রিক তখন বিশেষ এক গাছের শিকড় পুড়িয়ে ধোঁয়া দিলেন। সেই ধোঁয়ার চাপে বা মন্ত্রের জোরেই হোক, মাথাটা কথা বলতে বাধ্য হল।
কি বলল?
বলল, সে আসলে একটা পিশাচ, এক ধরনের অশুভ আত্মা। তাকে জাগিয়েছে পাশের গ্রামের কালু কাপালিক।
কাপালিক? মানে যারা ওই তন্ত্র সাধনা, কালো জাদু এসব করে?
হ্যাঁ, সেই কাপালিক। সে নাকি শ্মশানে সাধনা করে এক চণ্ডালের মৃতদেহের মাথায় এই পিশাচের প্রাণ প্রতিষ্ঠা করেছে।
কিন্তু কেন? উদ্দেশ্য কি?
জমিদার রুদ্রপ্রতাপকে খুন করা। জমিদার নাকি কাপালিককে কোনো কারণে অপমান করেছিল, তাই এই প্রতিশোধ।
ও, এই ব্যাপার। মানে প্রতিশোধের জন্য পিশাচ তৈরি করা?
হ্যাঁ, পিশাচটাকে জমিদার বাড়ির বাগানে রাখা হয়েছিল সুযোগের অপেক্ষায়। কিন্তু সোনা ভুল করে তাল ভেবে ওটাকে কুড়িয়ে নিয়ে চলে আসায়
পুরো প্ল্যানটাই ভেস্তে গেল।
একদম। মানে সোনার একটা ছোট্ট ভুল আসলে অনিচ্ছাকৃতভাবে জমিদারকে বাঁচিয়ে দিল।
দারুণ ব্যাপার তো। কিন্তু পিশাচটাকে শেষ পর্যন্ত তাড়ানো হলো কিভাবে? ও তো বেশ শক্তিশালী মনে হচ্ছে।
শক্তিশালী তো বটেই। সে আবার হুমকি দিতে শুরু করলে তান্ত্রিক তখন তার ঝোলা থেকে একরকম বিশেষ গুঁড়ো, মানে ভস্মের মতো, ওর উপর ফেলতে লাগলেন।
আচ্ছা।
আর সেই গুঁড়ো বা ভস্ম পিশাচটা সহ্য হল না। সে যন্ত্রণায় চিৎকার করে শেষমেশ কাটা মাথাটা ছেড়ে চলে যেতে রাজি হল।
চলে গেল, মানে মুক্তি।
হ্যাঁ, একটা কালো ধোয়ার মতো নাকি মাথাটা থেকে বেরিয়ে গেল। আর ঠিক তখনই বাইরের একটা বড় আমগাছের ডাল নাকি মরমর করে ভেঙে পড়ল।
অশুভ শক্তি বিদায় নেওয়ার চিহ্ন আর কি।
অনেকটা তাই। আর মাথাটা তখন একদম নির্জীব হয়ে গেল।
তারপর ওই কাটা মাথাটা কি হলো আর ওই কাপুলিকে?
তান্ত্রিক হারুকে বললেন মাথাটা সাবধানে গোপনে অনেক দূরে কোথাও পুঁতে ফেলতে, যাতে পুলিশি ঝামেলা না হয়।
বাস্তব বুদ্ধি।
আর উনি এও বললেন, এই পিশাচ এবার ওর সৃষ্টিকর্তা, মানে ওই কাপালিক, তাকেই আক্রমণ করবে।
কর্মফল যাকে বলে।
ঠিক তাই। আর হলোও তাই।
পরদিন সকালেই খবর এলো পাশের গ্রামের শ্মশানে কালু কাপালিকের মৃতদেহ পাওয়া গেছে, একেবারে রক্তশূন্য, চুপসে যাওয়া শরীর।
তার মানে পিশাচটা সত্যিই তার স্রষ্টাকেই শেষ করে দিল।
হ্যাঁ, গল্পটা এখানেই শেষ হচ্ছে। সোনার মা অবশ্য খুব বকেছিল তাকে, আর তাল কুড়োতে যেতে বারণ করে দিয়েছিল।
স্বাভাবিক, বাচ্চার ছেলের জন্য এটা তো সাংঘাতিক অভিজ্ঞতা।
বটেই তো। এই গল্পটার আসল মজাটা হলো এটা কিভাবে গ্রামীণ জীবনের সাথে লোকবিশ্বাসকে মিশিয়ে দিয়েছে। পিশাচ, তান্ত্রিক, লোহার জাল, গণ্ডি কাটা, রুদ্রাক্ষ, কর্মফল, এই সব উপাদান মিলিয়ে একটা টানটান গল্প তৈরি হয়েছে।
হ্যাঁ, ভয়টা শুধু অলৌকিক নয়, এর একটা কার্যকারণও দেখানো হয়েছে। কাপালিকের প্রতিশোধ স্পৃহা, সোনার ভুল, তান্ত্রিকের হস্তক্ষেপ আর শেষে কর্মফল। একটা পুরো বৃত্ত।
ঠিক। এখানে অশুভ শক্তির যেমন উত্থান দেখানো হয়েছে, তেমনি তাকে দমন করার স্থানীয় উপায়ও রয়েছে। এটা আসলে লোককথার একটা চেনা ছক।
এই ধরনের গল্পগুলো হয়তো শুধু আমাদের ভয় দেখায় না বা মনোরঞ্জন করে না। এগুলো সমাজের গভীরে থাকা কিছু বিশ্বাস, কিছু ভয়, ন্যায় অন্যায়ের বোধ, এগুলোরও প্রতিফলন ঘটায়।
একদম।
তবে একটা কথা ভাবার মতো, তাই না? এই যে লোককথার এত ভয়, এত অশুভ শক্তির ধারণা, এগুলো কি শুধুই পুরনো দিনের গল্প, নাকি আজও এই একবিংশ শতকেও কোনো না কোনোভাবে আমাদের মনে, আমাদের সংস্কৃতিতে এর প্রভাব রয়ে গেছে?
সত্যিই ভাবনার বিষয়। এই প্রশ্নটা না হয় আমরা শ্রোতাদের জন্যই রেখে গেলাম।